আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা জয়নাল ফার্নিচারের ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জয়নাল ফার্নিচারের ঠিকানা হইতেছে শরিফ সুপার মার্কেট, শরিফ নগর, কোনাখোলা, কেরানীগঞ্জ, ঢাকা। বরাবরের মতো আমাদের সাথে কথা বলবেন জয়নাল ফার্নিচার অনার, আপনাদের সুপরিচিত মুখ, আপনাদের জয়নাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি নিয়ে আসছেন?
আজকে ডাইনিং টেবিল, সোফা, ওয়াল শোকেস, খাট, ওয়ার্ডরোব, মানে পুরো বেডরুম সেটই আছে আমাদের কাছে।
যা যা দরকার, single single item অথবা আপনার পুরো ফুল বেডরুম নিতে পারবে,
যা যা দরকার furniture, যে যেমনি চায়, যে যেমনি লাগে ওইভাবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। হ্যাঁ, ওই যোগাযোগ করলে আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে। ঘরে বসে অর্ডার করলে আমরা মাল পৌঁছাই দিব, তারপরে টাকা।
অথবা শোরুম ভিজিট করে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের প্রথমে এই সোফাটা দিয়ে শুরু করি।
আর প্রথম কি দিয়ে শুরু করবেন? সোফাটা দিয়ে শুরু করবো।
হ্যাঁ, এটা হলো একটা মানে মোগল সোফার মতোই দোনো সাইডে, এটা হলো হাফ ভিক্টোরিয়া বলে আর কি।
ভিতরে বাইরে দুটো ডিজাইন করা,
হ্যাঁ, এই সাইডে হাতার নকশা, এই পাশেও নকশা আছে, দোনো সাইডেই নকশা আছে। হ্যাঁ, আর আমাদের হাফ ভিক্টোরিয়ার যে সোফাগুলা তৈরি করি দুই ইঞ্চি বাটাম দেওয়া সবসময়, তবে এইগুলা করছে হলো আমরা তিন ইঞ্চি বাটাম দিয়া, তিন ইঞ্চি চড়া বাটাম দিয়া, এবং নকশাটা খুব জালি করা নকশা, আর ফুল চিটাগং সেগুন এবং পুরা শাড়ি, এই যে ফাইবারগুলো দেখা যায়।
দেখে দিই। দুই ইঞ্চি বাটাম, তিন ইঞ্চি চড়া বাটাম, ফুল চিটাগং সেগুন। ওকে, এবং আমি দেখাই
হ্যাঁ, আমাদের কাছে দুইটা হাফ ভিক্টোরিয়া সোফা, একটা হলো ফুল সার তিন ইঞ্চি বাই এক ইঞ্চি দেওয়া, আর একটা হলো দুই ইঞ্চি এক ইঞ্চি সারপল মিলানো।
ফুল সার বাড়াম, হ্যাঁ মিলানো।
ঠিক আছে, তাই দুইটা দুই রেট আমাদের।
এটা ওকে, এটা হলো টু টু ওয়ান, টু, এই যে টু আর ওয়ান, আর টি টেবিল থাকবে তিনটা।
এটা হলো টু টু ওয়ান। হ্যাঁ, তিনটা।
ওকে, দুটা ছোট টেবিল একটা বড় টেবিল।
হ্যাঁ, এটা এটার এটার প্রাইসটা হলো মাত্র চল্লিশ হাজার টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন ফুল সার? মাত্র চল্লিশ হাজার টাকায়, মানে ফুল চিটাগং সেগুন সার,
চল্লিশ হাজার টাকা, ফুল চিটাগং সেগুন কাঠের এবং সার। আর এগুলা তো গ্যারান্টি তিরিশ বছরে থাকবেই, কিন্তু এইগুলা আসলে পঞ্চাশ বছরও কিছু হবে না, এগুলা একবার কিনলে আর বারবার কিনতে হবে।
তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। ওকে, আমি একটু নকশাগুলো দেখাই দিই সাইডে পাশে সব জায়গায়।
হ্যাঁ, আর যারা আর একটু কম বাজেটের ভিতরে চায় তাদের জন্য সারপাল মিলানো বানানো আছে। এটা হলো এই ডিজাইনটা, এই যে এইখানে, এই যে এই পাশের এই যে এই ডিজাইনটা, এই যে এইটা, এইটা এটা হলো সারপল মিলানো।
ওকে, এইটা সারপর মিলানো, আবার ভেতর ছাড়া নকশাও নাই, মানে হাতা কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো তিরিশ বছরে কিছু হবে না, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, টু টু ওয়ান।
আসলে ওই সাইডটা ডিজাইনটা আমি বুঝাই দেখাই দিমনে।
আচ্ছা, ওকে
আর এদিক দিয়ে আসা। তারপরে যারা আর একটু স্যাম্পল ডিজাইনের মধ্যে চাইতেছে, এই যে এটা যারা আর একটু কম বাজেটে চায়, এটাও চিটাগং সেগুন কাঠের।
ওকে, আর একটু কম বাজেট, চিটাগং সেগুন কাঠের,
হ্যাঁ, এটা মাত্র বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার, টু টু ওয়ান,
হ্যাঁ, তারপরে যারা আরো কম বাজেটে চায়, ওই পাশে আকাশমণির ভিতরে আছে সেগুনের ডিজাইন, কিন্তু আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
এই যে এই ডিজাইনটা, হ্যাঁ, এটা মাত্র আঠারো হাজার টাকা।
ওকে, মাত্র আঠারো হাজার টাকা, আকাশমণি কাঠের, two two one.
আঠারো হাজার টাকা আকাশমণি কাঠের, টু টু ওয়ান, এগুলা বিশ বছরের গ্যারান্টি।
যারা একটু কম বাজেটে বিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, তারপরে আমাদের যে ডাইনিং টেবিলগুলো একটু দেখাই।
ওকে,
এই যে ডাইনিং টেবিল, এটা হলো ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া।
এটা ডাইনিং টেবিল ফুল ভিক্টোরিয়া,
এই যে পায়াটা,
পায়াগুলা এই যে এই যে পায়ে সেটাও দেখানো যায়,
এই পায়াগুলা একদম পুরা ছয় ছয়, মানে আস্তা গাছের মতো দেখা যায়, ছয় ছয় পায়ার ভিতরে এই ভিক্টোরিয়াটা করা।
মনে হয় আস্তাটা গাছ লাগাই রেখেছে।
হ্যাঁ, এখানে দেড় ইঞ্চি বর্ডারের ভিতরে এই টপটা লাগানো, টেন মিলি উপরে গ্লাস আছে।
টেন এম এম উপরে গ্লাস,
হ্যাঁ, তারপরে যে চেয়ারের ডিজাইনটা, এই যে, হ্যাঁ, একটা লাভ ডিজাইনের ভিতরে চেয়ারটা, পায়াগুলো ভিক্টোরিয়ার ভিতরে তিন তিন পায়ার ভিতরে ভিক্টোরিয়া করা।
চারিদিকে জন্য খুবই সুন্দর। পায়াগুলো ভিক্টোরিয়া, আবার কাঠের টপও আছে।
হ্যাঁ, এটা হলো এই দেড় ইঞ্চি মোটা, দেড় ইঞ্চি মোটা দিয়ে এই টপটা তৈরি করা, ফুল সেগুন।
কাঠের টপ কতটুকু মোটা? দেড় ইঞ্চি মোটা। ওকে, এটা কি ফুল সেগুন? এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হলো মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ফুল সেগুন, চিটাগং চিটাগং সেগুনের ডাইনিং টেবিল।
হ্যাঁ, আর যদি কেউ বলে যে আসলে পঞ্চান্ন হাজার টাকা আমাদের বাজেট বেশি হয়ে যায়, আমরা আকাশমণি কাঠদা বানাই নিব, ওই ক্ষেত্রে পঁয়তাল্লিশ হাজার টাকায় দিতে পারবো।
সেক্ষেত্রে কত পড়বে? পঁয়তাল্লিশ হাজার টাকা ফুল ফুল আকাশমণি।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার, দশ হাজার টাকা কমে যাবে আকাশমণি এবং সেগুনে।
ওকে, সেগুনের তিরিশ বছরের গ্যারান্টি আর আকাশমণি বিশ বছরের।
তারপরে হ্যাঁ, তারপরে এই যে এই এই পাশে আরো ডাইনিং টেবিল আছে।
আর ডাইনিং টেবিল আছে
এই যে যারা আর একটু কম বাজেটে চায়, স্যাম্পল ডিজাইনের ভিতরে, যারা গর্জেস পছন্দ করে না, এই যে এটার পায়াটা সোজা, এখানে পিতলের কাজ করা আছে, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
সিম্পল চাই, একেবারে সিম্পল, পিতলের কাজ করা আছে, মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা মানে সিম্পল ডিজাইনের স্কোয়ার পাই ডাইনিং টেবিল।
হ্যাঁ, তারপরে এগুলো তিরিশ বছরে কিছু হবে না।
এগুলো এক একটাও বানিশ করা হয় নাই, বানিশ করে দেওয়া হবে।
হ্যাঁ, তারপরে এই একটা, এটা হলো হাফ ভিক্টোরিয়া।
হাফ ভিক্টোরিয়া, খুব সুন্দর ডিজাইন, মিডিয়াম বাজেট যাদের।
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এখানেও পিতল ডিজাইন আছে, আবার এখানে ভিক্টোরিয়া পায়া, পাঁচ পাঁচ পায়ার ভিতরে ভিক্টোরিয়া করা, চতুর্ধারে এই হাইসের ভিতরে কিন্তু ডিজাইন আছে।
ভিক্টোরিয়া পায়া, পাঁচ পাঁচ পায়া। ওকে,
এটা টপের ডিজাইন, এখানে ডিজাইন, মানে এটার মধ্যে কিন্তু অনেক ডিজাইন।
আবার সাইডের হাইসাও নকশা আছে।
হ্যাঁ,
ওকে, সাইডের হাই হাইসা খুব নকশা আছে। এটা
এটা আমরা একদম পাইকারি দামে দিচ্ছি, একদম কম রেটের ভিতরে।
এটা কত প্রাইস?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। মানে আমাদের এখানে তিনটা ডাইনিং, মিডিয়াম বাজেট, কম বাজেট, বেশি বাজেট। এটা পঁয়ত্রিশ, এটা পঁচিশ, আর এটা পঞ্চান্ন,
হ্যাঁ, তারপরে আকাশমণি কাঠের ভিতরে যদি আরো কম বাজেটে চায় তাও আছে আমাদের কাছে।
তাও আছে নাকি?
এই যে, এই যে একটা ডাইনিং টেবিল, এই যে, হ্যাঁ, এটা হলো কাঠের টপ, মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকায় ছয় চেয়ার।
ওকে, আকাশমণি কাঠের, কাঠের টপ মাত্র আট হাজার টাকা।
এই যে এই ছয়টা চেয়ার থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
ছয় চার আবারে মাত্র আট হাজার টাকা।
আর আমাদের কোনো ডেলিভারি চার্জ ফ্রি নেই, আমাদের প্রত্যেকটা মালের রেট কম থাকবে, পাইকারি দাম, কিন্তু ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে।
ওকে, কাস্টমার বহন করবে, কাস্টমার বহন করবে। তবে এইদিকে একটা সোফা
একটা একটার যে খরচ হবে, চারটা মাল নিতে পারবে একই খরচে।
একই খরচে, সেক্ষেত্রে কাস্টমারের লাভ।
হ্যাঁ, কাস্টমারের লাভ।
ওকে,
আর এটা হলো আকাশমণি কাঠের সোফা।
আকাশমণি কাঠের টু টু ওয়ান,
হ্যাঁ হ্যাঁ, এটাও পুরা শাড়ি কাঠের।
পুরো সাড়ে এগারো। আমি ফাইবার দেখাইতেছি, একটু দেখেন,
হ্যাঁ, এগুলা বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, গুনে খেলে আমরা চেঞ্জ করে দিব।
গুনে খালি চেঞ্জ, কোনো কথা নাই।
এটা এই ফাইভ সিটের সোফাটা মাত্র দাম নিচ্ছি হলো আমরা বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা, বিশ বছরের গ্যারান্টি সহকারে আকাশমণি কাঠের সোফা
হ্যাঁ, আমাদের কাছে ফর্ম আছে, হ্যাঁ, যদি লাগে আমাদের আমরা ফর্মও দিব। আমাদের পুরা সেট ফর্ম আমরা আট হাজার পাঁচশো টাকা, দশ হাজার, বারো হাজারের ভিতরে আমরা কোয়ালিটি আছে, কোয়ালিটির ভিতরে আর কি আমরা দিতে পারব।
সাথে আবার টি টেবিল তিনটা পাইতেছে।
হ্যাঁ, তিনটা করে টি টেবিল থাকবে।
ওকে, টু টু ওয়ান, মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এই যে এখানে ওয়ার্ডরোব আছে।
ওয়ার্ড্রোব আছে
এই ওয়ার্ডরোবটা হলো আকাশমণি কাঠের, আমরা লেকার লেকার পলিশ করছি মাত্র বিশ হাজার টাকার ভিতরে।
আকাশমণি কাঠের, মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ, দেখতে কিন্তু সেগুনের মতোই দেখা যায়।
তারপরে এইদিকে আরেকটা আছে ওয়ার্ড্রোব, সেরকম দেখা যায়,
এটা হাতের পলিশ করা, এটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, হাতের পলিশ
হ্যাঁ, যদি কয় সেগুন কাঠের নিব এটা, তাহলে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এই একটা, এটাও সেগুন কাঠের, এটা বাইশ হাজার টাকা।
তারপরে এইদিকে একটা আছে সেগুন কাঠের, মাত্র বাইশ হাজার টাকা, পনেরো হাজার টাকা,
আকাশমণিটা নিলে পনেরো হাজার পাঁচশো। তারপরে এখানে আরেকটা ডিজাইন, এটাও আকাশমণি কাঠের, এটাও ওই একই দাম বিশ হাজার, আর হলো পনেরো হাজার পাঁচশো।
আকাশমণি কাঠের একই দাম, পনেরো হাজার পাঁচশো,
লেকার পলিশে বিশ হাজার, হাতের বানিশে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো পাঁচশো টাকা। তারপরে এদিকে আরেকটা আছে
তারপরে এখানে এই আরেকটা আকাশমণি কাঠের, হ্যাঁ, এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
আকাশমণি কাঠের, পনেরো হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার টাকা।
সেগুন কাঠের নিলে বাইশ হাজার।
তারপরে সামনে তো আরো অ্যাভেলেবল কালেকশন আছে, একটু দেখাই দেই।
হ্যাঁ, তারপরে এই যে, তারপরে আরো আমাদের এই পাশে ড্রেসিং টেবিল, খাট অনেক কিছুই আছে, একটু দেখাই দিই।
ড্রেসিং খাট, আলমারি, ওয়াল শোকেস আকাশমণি কাঠের,
এই একটা খাট, এটা হলো আকাশমণি কাঠের, সেম কাজ, হেড সাইড লেগ সাইডে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা আকাশমণি কাঠের।
মাত্র বাইশ হাজার টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের, বিশ বছরের গ্যারান্টি সহকারে,
হ্যাঁ, তারপরে এই একটা, এটা লেকার পলিশের হলো পঁচিশ হাজার, হ্যান্ড পলিশে নিলে মাত্র বিশ হাজার টাকা।
লেকার পলিশের মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা ড্রেসিং টেবিল মাত্র ষোলো হাজার টাকা, এটা হলো সেগুন কাঠের।
তারপরে মাত্র ষোলো হাজার টাকা, চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ, সেটা সেগুন।
ওকে,
তারপরে এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটা হলো ডাবল বক্সের, এটাও ভেতরে গামারি আর বাইরে চিটাগং সেগুন কাঠের, মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা। ওকে,
তারপরে এখানে এই যে খাট আছে ফুল বক্সের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে।
খাট আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চিটাগং আইনসের ভিতরে।
হ্যাঁ, তারপরে এখানে একটা টু পার্টের আলমারি আছে, হ্যাঁ, মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার, চিটাগং সেগুন কাঠের।
ওকে, দুই পাটের আলমারি আছে মাত্র সাত হাজার টাকা, চিটাগং সেগুন কাঠের। তারপরে এই যে একটা খাট আছে লেকার পলিশের নাকি এটা?
এটা লেকার পলিশের খাট, এটাও তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, গুনে খাইলে চেঞ্জ।
ওকে, তিরিশ বছরের গ্যারান্টি, গুনে খেলেছেন,
হ্যাঁ, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে,
হ্যাঁ, তারপরে আছে আমাদের কাছে আর অনেক কালেকশন আছে, একটু দেখাই দিই। এই এখানে আমাদের কাছে পুরো বেডরুম সেট, lacquer polish, hand polish.
একটা ওই একজন কাস্টমার আসছে, খুব জ্বালাইতে আছে, এই জন্য ভিডিও শর্ট করতে হইব, শর্ট করে দিয়েছি।
হ্যাঁ, যাই হোক, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও পাবেন আর কি।
ওকে, জয়নাল ফার্নিচার অ্যাভেলেবল কালেকশন আছে, আপনার খাট থেকে শুরু করে আপনার রুম সাজানোর যাবতীয় যা যা লাগে, lacquer polish plus hand polish দুটোই পাবেন জয়নাল ফার্নিচারে।
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।